সবাইকে স্বাগতম ফ্যান অফ আর্জেন্টিনা চ্যানেলে। ফুটবল প্রেমীদের জন্য এক বিশাল খবর, 2025 সালে প্রথমবারের মতো 32 দলের বিশাল ফরম্যাটে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ। আগে এই টুর্নামেন্ট মাত্র 7 থেকে 8টা ক্লাব খেলত। এবার একেবারে বিশ্বকাপের মতো নিয়মে হবে 8টি গ্রুপ, গ্রুপ পর্ব, নকআউট আর শেষে ফাইনাল। এবং সবচেয়ে বড় কথা, এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল 6টা থেকে যুক্তরাষ্ট্রে। ইতোমধ্যেই নিশ্চিত হয়ে গেছে বড় বড় ক্লাবগুলোর অংশগ্রহণ: Manchester City, Real Madrid, Chelsea, Bayern Munich, Flamengo, Palmeiras এবং আমাদের প্রিয় আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট। এই টুর্নামেন্ট আমরা দেখতে পারব ইউরোপ বনাম ল্যাটিন আমেরিকার ক্লাব যুদ্ধ, মেসির ক্লাব ইন্টার মায়ামিও আছে, তাহলে তো আরও উত্তেজনা বাড়বে। এটা শুধু একটা টুর্নামেন্ট না, এটা হতে যাচ্ছে ক্লাব ফুটবলের বিশ্বকাপ। তোমরা কি মনে করো, কে নিতে পারবে এই ক্লাব বিশ্বকাপ? কমেন্টে জানাও তোমার মতামত।